এই হচ্ছে গীতা ভবন, এই এখান থেকে লাইনটা স্টার্ট হয়েছে, লাইন চলে গেছে, কিন্তু প্রায় থাউজেন্ডের ওপর লোক দাঁড়িয়ে আছে। প্রত্যেকের টিকিট প্রত্যেকের হাতে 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 নিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ বাবু। এটা বেগুনি আছে এটা, সো বেগুনি দিয়ে গেল এবং একটু গরম আছে, এমন যে না গরম নেই তা না, গরম আছে। সবচেয়ে বড় কথা না, খুব হাইজিন মেনটেন করা। বেগুনিটা প্রপার বাইরে যেরকম বেগুনি খাই পুরোপুরি সেরকম। প্রথমে একটু ডাল দিয়ে খাচ্ছি, কাঁচা মুগ ডাল, দারুণ লাগছে, জাস্ট সলিড হয়েছে, সলিড সলিড। এখন পনির আছে, পনিরের সবজি আছে এটা পুরো। এখানে রিপিট করছে। এটা কি বেগুনি না পুরি? একটা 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 পুরি কিন্তু এখানে রিপিট করেছে। পনিরটা বেশ ভালোই আছে, খারাপ না, হালকা রেখেছে, ভালো হয়েছে না?
এদের পনিরটা খুব ভালো।
রাইস দিয়ে এক গাল খেয়ে দেখি।
পনিরটা অ্যাকচুয়ালি খুব খুব ভালো।
পনিরটা মনে হয় এদের লোকাল ইন হাউস পনির, পুরো দুধের ফ্লেভার, নরম সফট মালাই পনির, খুব ভালো,
এদের নিজস্ব মনে হচ্ছে, এদের গোশালাতেই গরুর দুধের তৈরি।
কারেক্ট, খুব ভালো। ও জাদু হয়ে গেল। শুধু গ্রেভি, শুধু গ্রেভি গ্রেভি। জিনিসটা টক টক খুব সুন্দর করেছে খেতে, ভালো হয়েছে। হ্যাঁ, ওটা মনে হয় পনির এসছে আবার, তাই না? পনির না, পনির পনির একটু দাও না।
আর গুড়ের রসগোল্লা, গুড়ের গুড়ের আচ্ছা তোমার গোলাপ জামুন পড়েছে?
রসগোল্লা
হ্যাঁ আমার রসগোল্লা পড়েছে।
এখানে গোলাপ জামুন। অমিতদা কিন্তু করেছে হচ্ছে গুড়ের রসগোল্লা পান্তুয়া।
তোমার কি পড়েছে? পান্তুয়া। ওকে, পান্তুয়াটা চেয়ে নিলাম because পান্তুয়াটা নাকি ঘিয়ে ভাজা, তাই তো? ঘিয়ে ভাজা তো, চলো খাওয়া যাক। দারুণ। এই যে এখানকার কাঠগুলো প্রমাণ যে এখানে কাঠেও কিন্তু রান্না বান্না হয়, শুধুমাত্র যে গ্যাসের উনুনে হয় সেটা আমি বলবো না, কাঠেও হয়। তার প্রমাণ হচ্ছে এইটা, এই এতগুলো কাঠ, এবং প্রত্যেকটা ভবনের সামনে কিন্তু এরকম কাঠ ছিল। তো গীতা ভবনের মহাভোগ কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট। এবং একটু ছোট্ট করে আমি কৌস্তভের থেকে একটু রিভিউ নেবো, দাদা থেকে একটু রিভিউ নেবো, ছোট্ট করে, একদম ছোট্ট করে, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আমার মনে হয় যাদের খিচুড়ি ভোগ পছন্দ এই সমস্ত জিনিসের জন্য তারা ওইটা অফ করতে পারে। আর যাদের মনে হয় যে একটু ভাত খাবে, ডাল খাবে, অল্প পনিরের সবজি, লুচি বা পুরি এই টাইপের জিনিসের খাবে, তারা কিন্তু এখানেই আসতে পারে। দুটো খাবারের স্বাদই আমার পার্সোনালি সিমিলার লেগেছে। স্পেসিফিকলি ওই যে ডালের টেস্টটা কিছুটা আমার খিচুড়ির মতন লেগেছে। এবারে চয়েস আপনাদের যে আপনারা কি চাইছেন। ওখানে সম্ভবত কোনো মিষ্টি ছিল না, এখানে মিষ্টিটাও আছে।
নাম্বার অফ আইটেম is বেশি
নাম্বার অফ আইটেম বেশি আর লোকের স্বাদের উপরে। এবারে
ওভারঅল যদি আমি বলি, ওভারঅল বলতে গেলে প্রথম দু তিনটে কথা আমি ছোট্ট করে বলে দিই। একটা হচ্ছে, তোমরা সবাই বলেই দিয়েছো, যদি ব্রেকফাস্ট করতে হয় বা খাবার খেতে হয় ভাই ভেতর থেকে খাও, বাইরে বেশি দাম দিয়ে খেও না।
আর আনহাইজেনিক,
হ্যাঁ, আনহাইজেনিক। ভেতরে যেটুকু খাবে হাইজেনিক, আর এটুকু জানবে খুব ভালো, টেস্টি।
টেস্টিও।
সেকেন্ড থিং হচ্ছে আমরা যেটা প্রথমে খেলাম সুলভ ভবনে যেটা আমরা খেলাম সেটা পঞ্চাশ টাকার খাবার, নো ডাউট ভালো, খুব ভালো খাবার, হাইজেনিক, পেটের ভার করবে না, তেল মশলা রিচ নয়। কিন্তু সেকেন্ড আমরা যেটা গীতা ভবনে খেলাম, এখানে কিন্তু খাবার টেস্টটা তুলনামূলকভাবে একটু ভালো, নাম্বার অফ আইটেম একটু বেশি, সাথে একটা একটা করে লাস্টে মিষ্টি দিচ্ছে কমপ্লিমেন্টারি, সেটা খুব ভালো। আর ওভারঅল যদি দেখি কুড়ি টাকার ডিফারেন্স, আমি যদি বলবো যে কেউ যদি একটু মানে তার যদি স্বাদের প্যালেটটা যদি মনে হয় যে না একটু ডিফারেন্ট চাই, তাহলে এটা ট্রাই করতে পারে।
তো তোমাদের এই মতামত?
হ্যাঁ, একদম একদম।
তাহলে এবার আমার একটু ধরো, আমি একটু বলে দিই, যেটা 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 অনির্বাণদা একটু ইউনো কাছে আসো, একটু হয় না যে একটু ই না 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 এখানে কিন্তু হচ্ছে ওই ই টাইপের করে বললো যে না কাউকে ভালো করলো না কাউকে খারাপ বললো, ক্লিয়ারলি বলে দিচ্ছি।
সফিস্টিকেটেড ওয়েতে
সিম্পলি বলেছি কুড়ি টাকা বেশি দিয়ে যদি খেতেই হয় গীতা ভবনে খাও।
গীতা ভবনে খাও,
সিম্পল কথা। ভোগ সবই ভোগ, সবই গুরুদেবের ভোগ, সব এক জায়গা থেকে আসছে।
সবই ভোগ, হ্যাঁ সবই সবই ভালো।
বাট এটা কিচেন কিচেনের ব্যাপার, প্রত্যেকটা ভবনের কিচেন আলাদা আলাদা আছে, প্রত্যেকটা শেফ যারা রান্না করছে রান্নি আলাদা আলাদা আছে, ইনগ্রিডিয়েন্ট আলাদা আলাদা মেবি হয়তো আছে, number of item বেশি, কুড়ি টাকা বেশি তো অনেক বেটার প্রসাদ তোমরা পাবে, মন ভরে পাবে।
হ্যাঁ, number of items আলাদা,
পনিরটা সো গুড।
আর পনিরের কোয়ালিটিটা সত্যি ভালো।
আর আর আমরা দুটো করে কিন্তু চাইলে দিয়ে দিচ্ছে গোলাপ জামুন খেয়েছি, সেটা ঘিয়ে ভাজা, সরি পান্তুয়া, তারপর ঘিয়ে ভাজা।
পান্তুয়া, ওটা অ্যাকচুয়ালি পান্তুয়া, কিন্তু ঘিয়ে ভাজা এক্স্যাক্টলি।
ভাই আমি কখন আসলে ব্যক্তিগতভাবে আমি একটু লোভী মানুষ, বেশি করে খাই, স্বাদের খাবার খাই, স্বাদটা অনেকটা বেশি।
আর
ওইটা যেমনি অনেকটা সিম্পল ছিল, এটা স্বাদটা অনেকটা বেশি।
আর আরেকটুখানি আমি অ্যাড করছি ফুল, আরেকটুখানি অ্যাড করছি ফুলকপি যেটা করেছে, ফুলকপিটা সর্ষে ফোড়ন দিয়ে করেছে, আর একটু টক টক, হ্যাঁ দইও রয়েছে, দই টমেটো দুটোই রয়েছে, আর একটু টক টক রয়েছে, ফাটাফাটি লাগছিল খেতে।
জোরে বলো, জোরে বলো। দইও দই দই দিয়েছে। দেখো রিভিউ করছি না, বলছি এটা এটাতে এসে খাও, যদি খেতেই হয় এটাতে এসে খাও,
হ্যাঁ রিভিউ না, এটা কোনো রিভিউ না, হ্যাঁ মানে স্বাদটা বলছি, এই ভগবানের ভোগের তো কোনো রিভিউ হয় না, মানে জাস্ট বলছি যে স্বাদটা কেমন, স্বাদটা খুব ভালো।
দুটোই ভোগ। তাহলে ভাবো গদা ভবনের খাবার কেমন হবে। Because আমি এই কথাটা কেন বলছি, গদা ভবনে আমি কিন্তু এসে থেকেওছি, খেয়েওছি, ডিফারেন্ট মানে টোটালি ডিফারেন্ট, লাইক হেভেন। গদা ভবনের খাবার লাইক হেভেন, এতটাই ভালো। মানে not only that, এই যে আমরা যে পানীয়গুলো কিনেছি না, কোল্ড ড্রিঙ্কসগুলো, এই কোল্ড ড্রিঙ্কসগুলো কিন্তু বাইরে পাঁচ টাকা করে পার, মানে যা দাম আছে পার বোতল, মানে অন এমআরপি পাঁচ টাকা করে বেশি রাখছে। তো আমরা কিন্তু ভেতরের যে দোকানগুলো আছে, মানে লাইক মানে স্ন্যাক্সের দোকান বা সুইট শপ, এই দোকানগুলো আছে, সেখান থেকে আমরা অন এমআরপিতে কিনেছি। আমি এটাই সাজেস্ট করবো, মায়াপুরে এলে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ভেতরেই খাবেন। এবং বাইরেও বিরিয়ানি খাওয়ার জন্য দরকার নেই, ভেতরেও।
ভেতরেই পনির সয়াবিন বিরিয়ানি আছে, সেম দাম, হাফ হাফ পোর্শন পঞ্চাশ টাকা।
তুমি কি বলছো?
সয়া চাপও আছে।
সয়া চাপও আসে।